একসময় এক অদ্ভুত মানুষ ছিল। সবাই তাকে চিনত না, তবে যারাই চিনত সবাই হাসতে হাসতে গড়াগড়ি খেত। তার নামটা আসলে খুব একটা খুব জানত না, কিন্তু আশেপাশের লোকজন তাকে এক নামে ডাকত, খিচুড়ি। নাম শুনেই মনে হয়তো অনেকের হাসি পায়, কিন্তু এই নামের পেছনে আছে আসলেই মজার গল্প। লোকটা দেখতে সাধারণ হলেও তার ডায়ালগ ছিল অসাধারণ। গ্রামের মাঠে, বাজারে কিংবা পাড়ার আড্ডায় হঠাৎ করে এসে চিৎকার করে উঠত, তুই খাগা, গোদা গেছে। আসলে তার প্রিয় খাবার ছিল খিচুড়ি। একদিন খিচুড়ি নষ্ট হয়ে গেলে রাগ আর কষ্টে সে এমন ডায়লগ ছুঁড়ে মারে। সেই থেকেই তার নাম হয় খিচুড়ি। শুধু এই একটা ডায়লগ না, তার আরও অনেক ভাইরাল ডায়লগ ছিল, যেমন কালো ছেড়ি কিচ্ছু নাই, আতা দেখেছি। এই ডায়লগগুলো বলার সময় তার চোখ বড় বড় হয়ে যেত, মুখে হতো হাসির ছাপ, আর আশেপাশের মানুষ হাসতে হাসতে লুটিয়ে পড়ত। দিন যত গেছে, খিচুড়ির ডায়লগ তত ছড়িয়ে পড়েছে। গ্রামের সীমানা পেরিয়ে শহরেও পৌঁছে গেছে।